আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের কিছু হরেন দেখাবো। এখানে অলমোস্ট উনত্রিশ পিস হরেন আছে। তো এই জায়গায় আপনার কিছু নূর হরেন আছে, কিছু আপনার সাউন্ড মাস্টার, ক্যারল, ক্রাউন বিভিন্ন ব্র্যান্ডের হরেন আছে। তো অনেক ভাই আমাকে ফোনে মেসেজে ভাই নূর হরেনগুলো দরকার, তো আপনাদের যদি নূর হরেন প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করে নেবেন। সবগুলাই সাতাশ সাইজের হরেন। এখানে অল্প কিছু সংখ্যক হরেন আছে ছাব্বিশ সাইজ এবং কিছু আছে চব্বিশ সাইজ। তো আমি বলবো যাদের প্রয়োজন আছে আপনারা ফ্রেশ কন্ডিশন হরেন খুঁজতেছেন, আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। নূরের হরেনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে তেরোশো টাকা পিস। আর যেগুলো আছে সাউন্ড মাস্টার, ক্যারল, ক্রাউন সাতাশ সাইজেরগুলা, এগুলো পেয়ে যাবেন এক হাজার টাকা পিস। এগুলো খুব একটা কিন্তু লেখা নাই। তো সাতাশ সাইজ অন্যান্য ব্র্যান্ডেরগুলো পেয়ে যাবেন এক হাজার টাকা করে নূর বাদে। আর ছাব্বিশ সাইজ, চব্বিশ সাইজ এগুলো আটশো নয়শোর মধ্যে পেয়ে যাবেন। এগুলো কোনো ভাঙা চোরা ফাটা চোরা নাই। আপনারা যদি আমাদের আশেপাশে জেলার ভাইরা হয়ে থাকেন, আশেপাশের লোকেশনে যদি থাকা থাকেন, আপনাদের পছন্দ অনুযায়ী হরেনগুলো চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর অনেক দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আসতে নাই পারেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে হরেনগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে অলমোস্ট উনত্রিশ পিস হরেন। জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন, তো যতটুকু আপনাদেরকে দেখানো যাইতেছে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর বাকিটুকু দেখার ইচ্ছা হইলে অবশ্যই লোকেশনে চলে আসবেন। নূরের হরেনগুলো পেয়ে যাবেন তেরোশো টাকা পিস এবং সাউন্ড মাস্টার ক্যারল সাতাশ সাইজের হরেনগুলো পেয়ে যাবেন এক হাজার টাকা পিস এবং ছাব্বিশ সাইজ, চব্বিশ সাইজ এগুলো পেয়ে যাবেন আটশো টাকা এবং নয়শো টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে গোডাউনে অনেক হরেন আছে, হয়তো সবগুলো আপনাদের দেখানো সম্ভব না। যারা সম্পূর্ণ কমপ্লিট সেট আপ মালামাল নেবেন সরাসরি আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। আইসা আপনাদের পছন্দ অনুযায়ী হরেন, ইউনিট, মাইক্রোফোন, মাইক্রোফোনের কেবল, মাইকের তার, শিপের তার, সব কিছু আইটেমগুলো আপনারা আমাদের কাছে আইসা দেখে নিয়ে যাবেন। এই যে গোডাউনে কিছু হরেন দেখতেছেন, অনেকগুলো হরেন আছে আমাদের কাছে। তো আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। বিভিন্ন ক্যাটাগরির হরেন আছে, অলমোস্ট আমাদের কাছে একশো প্লাস হরেন আছে। আমি বলবো আপনাদের যার যে কয় পিস লাগে, আসলে সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আইসা দেখা পছন্দ করে নিয়ে যাবেন। তো যাই হোক প্রিয় ভাইয়েরা, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, বাকিটুকু দেখার জন্য আমন্ত্রণ রইল, দোকানে এসে দেখে চেক করে নিয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।